এই পর্যায়ে প্রশ্ন নিব বা প্রশ্ন করবেন নিয়াজ, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
জি শাইখ, কিশোরগঞ্জ থেকে বলছি।
হাইয়াকুমুল্লাহ। জি বলেন।
শাইখ, আমার প্রশ্ন হচ্ছে যে খারিজিদের জানাজা পড়া এবং তাদের জন্য মাগফিরাতের দোয়া করা কি জায়েজ আছে?
খারেজি বা জঙ্গিরা কাফের, ছোট কাফের না বড় কাফের, মানে ফাসেক, এতে ইখতিলাফ রয়েছে আমাদের। কিন্তু একদল বলেছেন যে কাফের, হ্যাঁ, কারণ তাদের বিরুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ওইভাবে তাদেরকে হত্যা করবো আমি যদি পেলাইন আদরাকতুহুম লাআকতুলান্নাহুম কাতলা আদ, হ্যাঁ, আদ সম্প্রদায়ের মতো, মানে তাদের শেকড় কেটে দেবো। আর তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ইয়াখরুজুনা মিনাদ দ্বীন কামা বা ইয়ামরুকুনা মিনাদ দ্বীন কামা ইয়ামরুকুস সাহমু মিনার রামিয়া, তারা দ্বীন থেকে বেরিয়ে যাবে যেমন শিকারী পশুকে তীর ছেদ করে এপার থেকে ওপার বেরিয়ে চলে যায়। এখান থেকে কেউ কেউ বলেছেন যে তারা কাফের হয়ে যায়, কিন্তু সঠিক মত জমহুর অধিকাংশ ওলামারা বলছেন কাফের নয়, কিন্তু তারা নিকৃষ্ট ফাসিক, নিকৃষ্ট ফাসিক এবং মুসলিম উম্মার জন্য ক্যান্সার। এরা ইসলাম এবং মুসলিমদের চরম ক্ষতি করেছে যুগে যুগে। জি, এরা মুসলিম উম্মার সবচেয়ে ভালো মানুষদের শত্রু, সবচেয়ে ভালো মানুষ যারা যুগে যুগে তাদের শত্রু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই যুগের সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ ছিলেন, তার খুনি তারা। এরা ভালো মানুষকে খুন করে, ইয়াকতুলুন আহল ইসলাম, হ্যাঁ, ধার্মিক লোকদেরকে খুন করে থাকে, ভালো মানুষকে খুন করে থাকে, মধ্যমপন্থীকে খুন করে থাকে। ওয়াদাউনা আউসান, আর তাদের নাকে তেল দিয়ে তারা ঘুমায়, আর কোনো ভ্রুক্ষেপ নেই যে ইসলামের বিরুদ্ধে কি হচ্ছে বা মুসলিমদের কি হচ্ছে এতে। তো আল্লাহ এদের সর্বনাশ করুক, এদের অনিষ্ট থেকে জাতিকে আল্লাহ রক্ষা করুক। সব যুগে খারেজিরা রয়েছে, কিন্তু খারেজিরা যখন কাফের নয় তাহলে ফাসেকদের ক্ষেত্রে রয়েছে সমাজের কিছু লোক তাদের জানাজা পড়বে, কিন্তু তাদের মতো যারা রয়েছে, হ্যাঁ, জঙ্গি মনোভাবের, খারেজি মনোভাবের, তাদের পানিশমেন্টের জন্য, তাদেরকে সতর্ক সাবধান করার জন্য আল্লাহর নেক ভালো ওলামায়ে কেরামগণ সালাত আদায় করবেন না, সমাজের যারা নেক পরহেজগার মানুষ তারা জানাজা পড়বেন না। আল্লাহ তাআলা।